Travelocademy BD তে স্বাগতম। আজকে আমরা শিখব কীভাবে অ্যামাডিউসের নাম এড করতে হয়। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা জানব প্যাসেঞ্জার কয় ধরনের হয়, টাইপ অফ প্যাসেঞ্জার। ফার্স্টে অ্যাডাল্ট, 12 থেকে শুরু করে 12-র উপরে যারা হবে তাদের অ্যাডাল্ট ধরা হয়। দ্বিতীয় হলো চাইল্ড, 2 বছর থেকে শুরু করে 11 বছরের মধ্যে যারা হবে তারা চাইল্ড হবে। এবং তৃতীয় লাস্ট হলো ইনফ্যান্ট, 0 থেকে 2 বছরের নিচে যারা হবে তাদের ইনফ্যান্ট ধরা হয়। তাহলে আমরা শিখতে পারলাম আজকে কীভাবে কোনগুলো অ্যাডাল্ট, চাইল্ড এবং ইনফ্যান্ট। তাহলে এখন আমরা সিস্টেমে থেকে শিখব কীভাবে নাম অ্যাড করতে হয়। তাহলে চলো শুরু করি। NM1 mandatory code, প্যাসেঞ্জারের লাস্ট নেম স্ল্যাশ দিয়ে ফার্স্ট নেম, তারপর টাইটেল দিতে হবে MR, মেয়ে হলে MS, অবিবাহিত মেয়ে হলে MS, আর MRS যদি বিবাহিত হয় MRS। তাহলে আমরা MR দিয়ে নাম অ্যাড করলাম। NHP full meaning হলো নো হোমোজিয়াস PNR। দ্বিতীয়ত আমরা NM1 mandatory code, চাইল্ডের ফার্স্ট নেম এবং লাস্ট নেম। যদি চাইল্ড ছেলে হয় তাহলে MSTR এবং চাইল্ড যদি মেয়ে হয় MISS miss. Child CHD slash date of birth. এখন আমরা ইনফ্যান্টের নাম এন্ট্রি করব। ইনফ্যান্টের নামে এন্ট্রির জন্য ইনফ্যান্টের সাথে একজন অ্যাডাল্ট অ্যাড করতে হবে, অ্যামাডিউসের নিয়ম। তাহলে আমরা প্রথমে একজন অ্যাডাল্ট, তারপর আমরা ইনফ্যান্ট অ্যাড করব। হাসিনা বেগম হলো ইনফ্যান্টের মা ধরা যায়, MS। INF infant, ইনফ্যান্টের last name, first name, দেন মিস, মাস্টার, ছেলে হলে মাস্টার আর মেয়ে হলে মিস দিব। দেন চাইল্ডের ডেট অফ বার্থ, স্ল্যাশ দিয়ে ডেট অফ বার্থ। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে নামের এন্ট্রিগুলো দিতে হবে এবং আমাদের টাইপ অফ প্যাসেঞ্জার কয়জন। Thank you.